বেশ কিছুদিন ধরে একটা জিনিস আসলে আমার মেমোরিতে দেখতে আসতেছে যে আসলে এটি নিয়ে একটা কথা বলা দরকার। সেটা হচ্ছে যে আপনারা হয়তো সবাই জানেন যে বেশ কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া বিশেষ করে এবং বিশেষ করে কিছু ইউটিউবার বা অনলাইন অ্যাক্টিভিটি যারা আছে বা বিভিন্ন বিশেষ করে মিডিয়াটাই উল্লেখ করলেই চলে, তারা মনে হচ্ছে যে ভারত ভারত চর্চায় ব্যস্ত সবসময়। ভারত কোথায় কি বললো, কোথায় কোন একা আধু ভাই আধু বান্তু নাই, কোনো হিসাব নাই নিকাশ নাই, কোথায় কি এক মূর্খ কি বললো সেটাকে নিয়ে এসে বাংলাদেশের মিডিয়ায় ঢালাওভাবে প্রচার করা, ঢালাওভাবে থাম্বনেল বানিয়ে দেওয়া বানিয়ে দেওয়া, এই করছে, এই বলছে, সেই বলছে, ওই বলছে। আরে ভাই, এটা কেন ভাই? ভারত চর্চা কেন? আপনারা যারা এত ভারত চর্চা করতেছেন, ভারত চর্চা বাদ দেন, ও ও অতীত হয়ে গেছে। আপনারা নিজের দেশের চর্চা করেন। কোথায় বসে একটা ডাক্তার বললো যে তাদের বাংলাদেশিদের চিকিৎসা দেবে না, ব্যাস বাংলাদেশের মিডিয়া এসে একেবারেই ঢালাওভাবে প্রচার, বা ভারত বলছে এই চিকিৎসা দেবে না, এই দেবে না, সেই দেবে না। এটা কেন রে ভাই? এটা আমার মনে হচ্ছে যেটা ঠিক হচ্ছে না। কোন ডাক্তার কি ডাক্তার নাম নাই দাম নাই, বাংলাদেশের ব্যাপারে একটা কথা বলছে, কোথাও বসে একটা কথা বলছে, সেটাকে আইনে বাংলাদেশের মিডিয়া ঢালাওভাবে প্রচার করতেছে। তার মানে এটা এটা কি, এটা ভারত চর্চা হয়ে গেল না? এ সমস্ত ভারত চর্চা থেকে ফিরে আসতে হবে, ভারত চর্চা বাদ দিতে হবে, ঠিক আছে? ভারত চর্চা করা যাবে না, ভারত আমাদের কাছ থেকে অতীত হয়ে গেছে। ভারত নিয়ে এত ভাবার সময় আমাদের বাংলাদেশিদের নাই, বাংলাদেশে থাকা উচিত না। ওরা যদি রাষ্ট্রীয়ভাবে কোনো স্টেটমেন্ট দেয় সেটার একটা জবাব দেবে, রাষ্ট্র দেবে, বা সেটা ঠিক আছে। কিন্তু কোথায় এক পাগল ছাগল বা কি নাম নাই ঝাম নাই কি বললো, সেটাকে এনে আবার বাংলাদেশের মিডিয়া একেবারে ঢালাওভাবে প্রচার করতেছে, এই হচ্ছে সেই হচ্ছে। মানে এই যে একটা মনে হচ্ছে, আমার আমার কাছে মনে হচ্ছে একটা মিডিয়া প্রপাগান্ডা এটাকে বলা হয়, যে মিডিয়া প্রপাগান্ডার মতো আমার কাছে লাগে যে মিডিয়া এখন প্রপাগান্ডা করতেছে। এই প্রপাগান্ডা থেকে বেরিয়ে আসতে হবে। এই সমস্ত কার্যক্রম করার সময় নাই, এখন আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়, আমাদেরকে সামনেই এগিয়ে যেতে হবে, এই পিছনে ফিরে তাকানোর সুযোগ আমাদের নাই। তাই যারা এই ধরনের ই করে, আমার আমি মনে করি যে এ সমস্ত বন্ধ করা উচিত। কোথার দিয়ে পাগল কি বললো, কোথায় ছাগল কি বললো, আইসা ভারত একটা বিশাল রাষ্ট্র, সেখানে কোন কোনায় কাঞ্চিতে বসে কে কি বললো আর সেটাকে নিয়ে এসে একেবারে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে প্রচার করলেন, হেডলাইন দিয়ে দিলেন, এই করবে না সেই করবে না ওই করবে না। আরে ভাই, করবে না না করবে সেটা তাদের ব্যাপার। আমরা কি তাদের কাছ থেকে কখনো কি কোনো কিছু কি ফ্রিতে হয়েছে? স্বাধীনতা যুদ্ধ থেকে এই পর্যন্ত কোনো কিছু ফ্রি করেছে তারা? চিকিৎসাতে চিকিৎসা চিকিৎসা বা যেই বলেন না কেন, কোনো কিছু তো ফ্রি দেয় নাই। বিনা পয়সায় কেউ কি করেছে? তারা লাভবান হয়েছে আমাদের চেয়ে বেশি, আমরা যতটা না লাভবান হয়েছি তার চেয়ে তারা লাভবান হয়েছে বেশি। অতএব এই লাভবান যেহেতু তারাই হচ্ছে, তারা কি করবে না না করবে that is তাদের ম্যাটার, এটা আমাদের বিষয় না, এটা আমাদের চিন্তা করার বিষয় না। তাই এই সমস্ত ভারত চর্চা, ভারতের এই চর্চা করা বন্ধ করা উচিত আমি বলে মনে করি। তাই যে যে যেখান থেকে আছেন তাদেরকে বলি যে এই সমস্ত ভারত চর্চা বন্ধ করেন, নিজের দেশের চর্চা করেন। নিজের দেশের কোনায় কাঞ্চিতে কি দুর্নীতি হচ্ছে, কি অপকর্ম হচ্ছে, কি চাঁদাবাজি হচ্ছে, সেগুলো নিয়ে চিন্তা করেন, চেষ্টা করেন। এই সমস্ত ভারত চর্চা বন্ধ করেন। ও কি বললো না না বললো ওগুলো নিয়ে আমাদের ভাবার সময় নাই, এগুলো আর আসলে কারোই ভাবা উচিত না। সে বিষয়টা আসলে অনেকদিন ধরে আমার একটু মেমোরিতে ঘুরতেছে যে আসলে এটা কি কি হচ্ছে, মানে হচ্ছে মিডিয়া প্রোপাগান্ডা ছাড়াচ্ছে বা ওখানে একটা কথা বলছে, এখানে এনে সেই জিনিসটাকে আপনারা একেবারে হাইলাইট করে দিতেছেন। উনি কি হাইলাইট হওয়ার মতো ব্যক্তি? যে যে কথাটা যে বলতেছে উনি কি এরকম হাইলাইট হওয়ার মতো ব্যক্তি ওই দেশের, ওই রাষ্ট্রের? অতএব ভারত প্রীতি বন্ধ করেন, ভারতের যে যে ইয়া চিন্তা ভাবনা, ভারত চর্চা সমাজ বন্ধ করেন। যার যার দেশের চর্চা তারা করেন, নিজের দেশের চর্চা করেন, নিজের রাষ্ট্রের চর্চা করেন, নিজের দেশের উন্নতির চিন্তা করেন, নিজের দেশের আইন শৃঙ্খলা চিন্তা করেন, যার যার চিন্তা সে করেন। এটা আমার মতামত। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।